নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধপত্র নিয়ে আলোচনা করব। দেখুন আমার পেছনে একটা সুন্দর দৃশ্য, আমি আউটডোর শুটিংয়ে এসেছি এবং আপনাদের জন্যে আজকে কিন্তু হোমিওপ্যাথি সম্পর্কে অনেক কিছু জানাবো। বিশেষ করে এখন কিন্তু যে বাংলা মাসটা চলছে, আপনারা জানেন এখন পৌষ মাস চলছে, আমি ভিডিওটা বানাচ্ছি পৌষ মাস, হ্যাঁ। তাই এখন প্রকৃতপক্ষে এখন যে আবহাওয়া যেটা, সেটা প্রচণ্ড শীত। হ্যাঁ, ভারতের সব জায়গাতেই ম্যাক্সিমাম জায়গাতেই শীত চলছে এবং বাংলাদেশে তো পুরো শীত। যাই হোক, এই শীতের সময় কিন্তু মানুষের অনেক রকমের অসুখ বিসুখের ঝঞ্ঝাট থাকে এবং অনেকেই কিন্তু যারা বয়স্ক তাদের কথা তো বলে লাভ নেই, যারা বয়স্ক তারা কিন্তু প্রচণ্ড নানা রকমের সমস্যায় ভোগেন, যেমন বাত রোগ আছে, সর্দি কাশি, বিশেষ করে কাশি, সর্দি, হাঁচি, এগুলো একদম কি বলবো সকলেই কম বেশি এটার জন্যে কষ্ট পাচ্ছেন। আসুন, সিজনাল ডিজিজ, সুতরাং ডাক্তার হিসেবে আমি এই মুহূর্তে আপনাদের অবশ্যই গাইডেন্স দেওয়া দরকার এবং খুব সহজেই যাতে এই ওয়েদারটাকে জয় করতে পারেন, অর্থাৎ এই সমস্ত ঠান্ডায় যাতে নিজেকে রক্ষা করতে পারেন, হুম সেটার জন্যেই আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব, থাম্বনেইলে দেখিয়ে নিয়েছেন, ঠান্ডা লেগে সর্দি কাশি। ঠান্ডা লেগে সর্দি কাশি, বিশেষ করে কিছু লোক আছে যাদের গরমে এতটা কষ্ট হয় না, কিন্তু এই ঠান্ডার সময়ে অতিরিক্ত ঠান্ডা পড়ে যাওয়াতে দেখা যাচ্ছে যে সর্দি কাশি লেগেই আছে, এটা আর কিছুতেই কমছে না, বুঝতে পারছেন? তাই আমি বলছি আজকে যে আলোচনার বিষয় হচ্ছে ঠান্ডা লেগে সর্দি কাশি, এবং সেই ঠান্ডায় সর্দি কাশিটা কিভাবে আপনি একদম প্রোটেস্ট করতে পারেন, নিজেকে একেবারে সুস্থ রাখতে পারেন, সুস্থ থাকতে পারেন। হুম আপনি নিজে অথবা আপনার পরিবারের কারো যদি, বিশেষ করে বাচ্চা টাচ্চা যারা আছে তাদের দেখবেন অল্প, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের দেখবেন নাক বেয়ে জল পড়ছে, নাক বেয়ে, কি বলবো, নাক বেয়ে জল পড়ছে, এর সাথে হাঁচি কাশি সর্দি তো আছে, বিশেষ করে বাচ্চাদের মারাত্মক। বয়স্কদের তো আর বলে লাভ নেই, খুব খুব করে কাশি, ঠাকুমা দিদিমা যারা বিছানায় আছেন তারা দেখবেন খুব খুব করে কাশি, কাশি আর থামতেই চাইছে না। হুম কফ সিরাপের উপরে ডিপেন্ড করতে হচ্ছে। হ্যাঁ, অ্যালোপ্যাথি দোকান থেকে কফ সিরাপ কিনে আছেন, সেটা খাচ্ছেন, বুঝতে পারছেন তো? সুতরাং হোমিওপ্যাথিতে এটার যে কত ভালো ভালো মেডিসিন আছে আজকে আমি বলবো। দেখবেন একটা দুটো ওষুধ খেয়ে খেয়ে এই সময় নিজেকে রক্ষা করতে পারবেন এবং একদম প্রোটেস্ট করতে পারবেন, পার্মানেন্টলি সুস্থ থাকবেন পুরো উইন্টার সিজনটা। আসুন শুরু করা যাক। প্রথম কথাই হচ্ছে ঠান্ডা যাতে না লাগে তার ওষুধ ছাড়া কি কি করা উচিত, ঠিক আছে? খুব সহজ, আপনারা যেটা করেন সেটাই আমি রিপিট করছি। প্রথম কথা হচ্ছে ঠান্ডা জল একদম খাবেন না, ঠান্ডা জল, হ্যাঁ, সকালে রাত্রে তো আর বলে লাভ নেই। ঠান্ডা জল অনেকে ভুল করে ঠান্ডা জলই খেয়ে ফেলেন, ভাবেন যে এটা কোনো ব্যাপার না, ঠান্ডা গরম আবার কি, ঠান্ডা খেয়ে নেই। ঠান্ডা জল একদম খাবেন না, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে সকালে গরম জল খাবেন, বিকালে গরম জল খাবেন। গরম জল হচ্ছে একটা এমন একটা স্টিমুল্যান্ট পদার্থ যেটা বডির সমস্ত কিছুকে সজীব রাখতে পারে এবং প্রচণ্ড আপনাকে এক্সাইটেড রাখবে। এই সাধারণ গরম জলটাই কিন্তু মানুষকে অনেক ব্যাপার থেকে রক্ষা করতে পারে। একটা গেল। দ্বিতীয় হচ্ছে বয়স্ক যারা টুপি পরবেন। টুপি টুপি একটা কমন জিনিস, সবসময় পরতে হয় না, বিশেষ করে গরমের দিনে তো উল্টো ব্যাপার, মানে মাথা ঘেমে যাবে। গরমের দিনে টুপি পরা যায় না, আপনারা জানেন। কিন্তু শীতের সময় টুপি পরতেই হবে, টুপিটা পরা খুবই দরকার, বুঝতে পারছেন? তাই আমি বলবো টুপি অবশ্যই বড়রাও পরবেন। আর বাচ্চাদের তো আর কথা নেই, কোনো ব্যাপারই নয়, বাচ্চাদের টুপি পরাতেই হবে। ছোট ছোট বাচ্চাদের উলের টুপি পরাবেন, মাঝারি বাচ্চাদেরও টুপি পরাবেন, তাহলে দেখবেন ঠান্ডাটা তালুর মধ্যে লাগতে পারবে না, মাথায় ঠান্ডা কুয়াশা পড়বে না, তাহলে সর্দি কাশি তাকে একদম অর্ধেকটা প্রোটেস্ট প্রোটেকশন হয়ে যায়, অর্ধেকটাই। বাকি যদি হয় তাহলে তো ওষুধ খাবেন, বুঝতেই পারছেন? আসুন দেরি না করে, হ্যাঁ, সবাই ওষুধপত্র জানার জন্য উদ্গ্রীব, এবং আমার এই ভিডিওগুলো দেখে দেখে কি বলবো, প্রত্যেকটা পরিবার কিন্তু আমার এই ভিডিও দেখে, হ্যাঁ, ওষুধ আমি যেগুলো বলি সেগুলো কিনেছেন এবং খাইয়েছেন, সুস্থ আছেন। কত টাকা বেঁচেছে জানেন? অনেকেই খুশি হয় বলেন, সত্যি হাজার হাজার টাকা বেঁচে গেছে। ঠিক আছে, আসুন আজকে ঠান্ডা লেগে যদি সর্দি হয়, খুসখুসে কাশি হয়, অর্থাৎ কিনা কাশিটা দেখা যাচ্ছে থামছেই না, খুসখুস করে কাশি হয়, সব সময় হতে হচ্ছে, অফিসে গেলেও হচ্ছে, স্কুলে গেলেও হচ্ছে, দোকানে বসলেও হচ্ছে, গাড়ি চালাতে হচ্ছে, হাঁটতে গিয়ে হচ্ছে, সব সময় খুসখুসে একটা কাশি, তার জন্য কি ওষুধটা? আসুন, একেবারে সহজ ওষুধ, রিউম্যাক্স। রিউম্যাক্স এই খুসখুসে কাশির জন্য রিউম্যাক্সের ওপরে বোধহয় সত্যিকারের কোনো ওষুধই নেই। হ্যাঁ, রিউম্যাক্স থার্টি পার্সেন্ট নিতে হয় এবং দুই ফোঁটা করে দিনে তিনবার করে খেতে পারেন রিউম্যাক্স, কাশি খুসখুসে কাশিটা কমে যাবে। এরপরে যাদের হাঁচি আছে এর সাথে, যদি এর সাথে হাঁচি থাকে, হ্যাঁ, একটু একটু কাশিও থাকে এবং নাক দিয়ে জল পড়ে, তাহলে কি নেবেন? আসুন, ব্রায়োনিয়া থার্টি। ব্রায়োনিয়া তো কাশির জন্য একেবারে কমন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্রটেস্ট করে, হান্ড্রেড পার্সেন্ট, কি বলবো, হান্ড্রেড পার্সেন্টই মানুষকে কাশির থেকে মুক্তি দিতে পারে। অ্যালোপ্যাথিক কফ সিরাপ তার কাছে কিছুই না, ফিরিয়ে হারিয়ে দেবে তাকে। ট্রাই করে দেখুন, বুঝতে পারবেন আমার কথা কতখানি সত্যি, বুঝতে পারছেন? তাহলে ব্রায়োনিয়া থার্টি দুই ফোঁটা করে চার ঘন্টা পর পর খেতে থাকবেন, দু তিন দিন খেলেই শেষ। ঠিক আছে, আসুন থার্ড যে ওষুধটা, বাচ্চাদের বিশেষ করে দেখেছি, বাচ্চার ছোট ছোট বাচ্চাদের নাক দিয়ে অনবরত জল পড়ছে, হ্যাঁ, নাক দিয়ে অনবরত জল পড়ছে, মা সবসময় রুমাল রাখেন কাছে বা কাপড় দিয়ে, যেটা দিয়ে হোক নাক মুছে দিতে হয়, মানে এত বেশি জল ঝরে। আর সেটার থেকে এই জলগুলো, নাকের জলগুলো লিভার স্টমাকের ভেতরে ঢুকে কাশি তৈরি হয়ে যায়, আর তখন কিন্তু এটা বেশ মানে খুব চট করে সিরিয়াস হয়ে যেতে পারে। যখন একদম কাশি না হয়ে সাথে সাথে জ্বর হয়ে যাবে। জ্বর হয়ে গেলে অ্যান্টিবায়োটিক লাগবে, চাইল্ড স্পেশালিস্টের কাছে বাচ্চাকে নিয়ে যেতে হয়, হাজার দু হাজার টাকা লাগবে, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট গুঁড়ো এগুলো খেতে হয়। হুম, তারপরেও কফ সিরাপ লাগে, এটা ওটা লাগে, সব মিলিয়ে তারপরে সুস্থ হতে হয়। সেই জায়গাটা পুরোপুরি কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু অ্যাকোনাইট টু হান্ড্রেড, হুম অ্যাকোনাইট টু হান্ড্রেড বাচ্চাকে এক ফোঁটা খাওয়াবেন, দু ফোঁটা নয় কিন্তু, বড়দের দু ফোঁটা, বাচ্চাদের এক ফোঁটা। বাচ্চাকে এক ফোঁটা খাওয়াবেন দুশো পটেন্সির অ্যাকোনাইট নেপিলাস টু হান্ড্রেড, সকালে এক ফোঁটা, বিকালে এক ফোঁটা। নাক দিয়ে দেখবেন জল পড়া ম্যাজিকের মতো বন্ধ হয়ে গেছে। সাথে আর ভয় রইল না, বাচ্চার কোনো ইনফেকশন হবে না, লাংস ক্লিয়ার থাকবে, সুস্থ থাকবে। তাহলে বললাম রিউম্যাক্স, ব্রায়োনিয়া, অ্যাকোনাইট নেপিলাস, বাস এই শীতের মরশুমে এই তিনটে ওষুধই যথেষ্ট। এই তিনটে দিয়ে কিন্তু বাচ্চাকে, নিজেকে, পরিবারের অন্য একটু বয়স্ক যারা তাদেরও রক্ষা করতে পারবেন, বড়দেরও রক্ষা করতে পারবেন। বুঝতে পারছেন? তাহলে দেখুন তো হোমিওপ্যাথি কত চমৎকার ট্রিটমেন্ট প্রসিডিউর। এটাকে যদি আমার কথা মতো আপনারা গাইড করতে পারেন, হ্যাঁ, কিনে খেতে পারেন, তাহলে তো সুস্থ, টাকাও বাঁচলো। এবং সত্যি কথা বলতে কি আমার এই ভিডিওগুলো প্রচুর মানুষকে রক্ষা করতে পারছি, এটা আমার ক্রেডিট এবং আমি যথেষ্ট গর্বিত এর জন্যে, কারণ প্রত্যেক দিনই ফোনে সবাই এই কথাই জানান যে ওষুধ খেয়ে ভালো আছে। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।